আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে 14 জুন রোজ শুক্রবার। কোরবানি গরু কেনার জন্য একসময় আমি আমার পিতার হাত ধরে বাজারে যেতাম। আজকে আমার পিতার অবর্তমানে আমি আমার সন্তানকে নিয়ে গরু কেনার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম। আমরা এখন যাচ্ছি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন থুক্কু সর্ববৃহৎ গরু বাজার, নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চরপার্বতী ইউনিয়নের চৌধুরীহাট বাজারে। আমরা এখন ফেনী জেলা থেকে নোয়াখালী জেলাতে প্রবেশ করছি। এখানে ইমিগ্রেশন কিংবা কাস্টমসের কোনো রকমের ঝক্কি ঝামেলা পোয়াতে হয়নি। ইউরোপীয় ইউনিয়নের আদলে এখানকার জনসাধারণের জীবনযাত্রা। চৌধুরীহাট বাজারটি যদিও নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জে অবস্থিত হয়, মূলত এই বাজারটি প্রতিষ্ঠা করেন আমেরিকার ফেডারেল আদালতের প্রথম মুসলিম নারী বিচারক বাংলাদেশি বংশোদ্ভূত নুসরাত জাহান চৌধুরীর পৈতৃক বাড়ি আমাদের ফেনী জেলার দাগনভূঞা উপজেলার দাগনভূঞা সদর ইউনিয়নের দক্ষিণ আলিপুর গ্রামের বাগডুবি চৌধুরী বাড়ির চৌধুরী সাহেবেরা। তো বলতে বলতে বন্ধুরা, আমরা গরুর মাঠে চলে আসছি। বৃষ্টির কারণে মাঠে প্রচুর কাদা, গরু এখন প্রচুর, পুরা মাঠ প্রতি শুধু গরু আর মানুষ। দামও কিন্তু আকাশচুম্বী। অনেকে হয়তো বলবে যে মানে দাম উঠতি নামতে দিছে, কিন্তু না, আমরা যতটুকু ঘুরে দেখছি কিন্তু দাম আসলে খুব আকাশচুম্বী। তারপরে মানুষ গরু কিনতেছে। যারা বাড়িতে বসে দেখতেছেন সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাই।